জাল এগুলা এক হাত 1000 করে।
জাল হ্যাঁ, কারেন্ট জাল।
এগুলা বল ধরে এটা কারেন্ট জাল দিয়ে মারছে,
কারেন্ট জাল। ওই যে দাগ আছে
না ফাঁসি দিয়ে মারছে।
ওর তো কারেন্ট জাল। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ফেসবুকে ছেড়ে দাও।
এ মিতা, গুড়ি বয়ে গেছে, গুড়ি বয়ে গেছে একবারে।
তাও যাই আমরা তা সেটাও এত বড় বড় মাছ হয়।
হ্যাঁ, দোকান বন্ধ করো।
দোকান বন্ধ করে কি করবো ভাই, আমরা তো মারা না, এত বড় বড় ফাঁসিও নাই, আঙ্গুর মাছ মারার ই নাই।
কি নাই না, কিনে নাও, কিনে নাও, উপায় নাই। হ্যাঁ হ্যাঁ, সবাই জানেন আপনি। হ্যাঁ, জয়সেন মেরে নিয়ে এলো। জয়সেন ভাই, কাঠপানি হয়েছে, হয়েছে করতেছে,
এরা মারছে জয়সাল মারছে। এ কার মাছ?
ফাঁসি জল দেখেন না কি কি দিয়ে মারা। তাই 800
ওরে বাবারে,
1000 টাকা করে নিম না তো থাকবে। মাংস কি মাংস করবো, মাছ কি মাছ করবো,
মাছে করবো। হ্যাঁ
একদম দেওয়া যাবে না ভাই। আমরা তো যে মাঝি করে দিলে 1000 টাকা করে নিয়ে খাইতাম,
কয় কেজি এটা বড়টা?
হ্যাঁ হ্যাঁ,
বুঝো নাই? মাঝি করে হলে 1000 করে খাইতাম, আমরা মাঝি না তো। এটি পুরে আমরা সকালে 7টা নিয়ে আমু।
টোটাল 10টা মাছ মারছে, 10টা এখানে এখানে আরো 7টা বলে মানে এই করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, 700, 700 হলে চলে না, 700 হলে চলে। দিব দেবো, 700 দেবো।
বর্তমান কালে মাছের মার্কেট ডাউন, বর্তমান কালে মাছের মার্কেট ডাউন।
সুরেশ দা, গুড়ি বয়ে গেছে বর্তমান।
তে বর্তমান কালকে হিসাব গেছে 150 টাকা, 400 জায়গায় 150। তে মার্কেট খারাপ হয়ে হিসেবে চলা লাগবে না,
হ্যাঁ, মানে ঈদের পরের দিন হিসাবে।
মার্কেট খারাপ।
কেজি হলে মানুষ খাবো আর কি, 400 টাকা কেজি।
কত এই বল?
হ্যাঁ, 1200 টাকার ইচ্ছা যদি 400 টাকা, 400 টাকা হয় তাহলে হবো না কে?
400 টাকা দেবো না একবারে। হ্যাঁ,
মাছ আবার মানুষ টানুষ খাইছে নি, পেট তো মোলা কে
উঠে নাই, তুমি আর করো করো, উঠে নাই, নষ্ট নষ্ট হয়ে যাল তখন। সাথী দিয়া কয় সাথী? হ্যাঁ দিদি মারে তো। হ্যাঁ, ধর ধর ধর।
বল মাইরা নিয়ে আইছে বড় বড় তা।
এ হে মরছি রে, চোখ দেওয়া কত বড়।
ঠিক আছে, ফোন করো, ঠিক আছে, মাছ নিব নি।
ঠিক আছে না মিরোসেন না সুইচ অফ।
চার হাত আছে পুরা।
4 হাত, এটা কয় হাত? 4 হাতের বেশি আছে কইতেছে ভাই।
সাথে কয় হাত?
না, এই যে ধরছি।
হ্যাঁ, ওটা এক হাত। হ্যাঁ, আবার মাপ দেন স্যার। হ্যাঁ, 2, 3, 3.5 হাত আছে। তা কত কেজি হওয়া লাগে তবে বলটা, কত কেজি হওয়া লাগে? হ্যাঁ, 30। এ বড়টা? হ্যাঁ, বিক্রি হয় না, বিক্রি হয় নাই, বিক্রি হয় নাই। 800 টাকা কেজি চাইতেছে, 800 টাকা কেজি। হ্যাঁ, মানে আধা কেজি 1 কেজি নেবেন আর কি। না, কাটবো কাটবো। ঈদের বাজার না, ঈদের বাজার।
1600 টাকা কেজি রিক্সা, কালকে 500 করে বেচলাম।
500 করে, হ্যাঁ। কালকে 500 কেজি হয়েছে, 500 কেজি গেল।
800 টাকার বল তোমার 400 টাকা কইছে, না বেশি কইছে, খারাপ কইছে। বিললাম গরম করছা।
তোর বল কত করে রে?
আজকে মাছের দাম কমে গেছে।
ওই যে 600 দিছে বল ওইটা।
মাছের দাম একবারে কমে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
মাছের দাম কমে গেছে, অ্যাভেলেবেল মাছ, সকালের মাছ দেখেন কটা বাজে, মোটামুটি জোহরের আজান দিছে মাছ।
হ্যাঁ, এখন সকালকার মাছ আছে।
800 টাকার বল কত হবে? 400 তাই দেবো।